Hello friends, how are you all? তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর এখন তোমাদের সাথে শেয়ার করব আমার বিয়ের ALBUMটা। আর এই ভিডিওটা পার্ট 1 অ্যান্ড পার্ট 2 করে দেব, আর হয়তো পার্ট 3ও হতে পারে, আর ডিপেন্ড করছে ভিডিওটা কতটুকু লম্বা হবে তার উপরে। তো এখন বিয়ের ALBUMটা তোমাদের সাথে শেয়ার করছি, আর তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করছি তোমাদের ভালো লাগবে।
সো গাইস, আমি আমার ALBUMটা বের করছি।
যে চোখে পড়েছি ধরা, এভাবে আমার হয়ে যাবে।
তো আমার এখানে দুটো ALBUM আছে। তো এখানে আমার দুটো ALBUM আছে, একটা হলো জাস্ট wedding album, তো এটা তোমাদের সাথে পরে শেয়ার করব।
আলগোছে পায়ে পায়ে যে কবিতা হলো শুরু, এভাবে মলাট খুঁজে পাবে।
তো ভিডিওটা দুইটা ভাগে ভাগ করে দেব, দুইটা পার্ট বানাবো, পার্ট 1 পার্ট 2। তো জিনিসগুলো অল্প উল্টোপাল্টা হয়ে আছে। তো এটা হলো ফার্স্ট আমার ALBUMটা।
হাওয়া কেন চেনা আঙুলে, হাওয়া কেন আমাকে ছুঁলে, আমিও কি পড়েছি প্রেমে অকারণ।
এটা হলো দেখো আশীর্বাদ অ্যান্ড mehendi ceremony লেখা আছে। তো কভারটা এরকম। এখন ALBUMটা খুলে তোমাদেরকে দেখাই।
হাওয়া কেন চেনা আঙুলে, হাওয়া কেন আমাকে ছুঁলে, আমিও কি পড়েছি প্রেমে অকারণ।
তো এটা ফটোটা, এখানে সবগুলো পেজে একটা একটা করে জিনিস লেখা আছে, নতুন কনে নতুন শাড়ি।
না বুঝিনি যে চোখে পড়েছি ধরা, এভাবে হয়ে যাবে।
তো এটা হলো আমার আশীর্বাদের দিনের লুক।
আলগোছে পায়ে পায়ে যে কবিতা হলো শুরু, এভাবে মলাট খুঁজে।
আর এখানে লেখা আছে ভালোবাসা সখী ভাবনা কাহারে বলে, সখী যাতনা কাহারে বলে, তোমরা যে বলো দিবস রজনী ভালোবাসা। আর এটা হলো নেক্সট পেজ, এখানে ফটোগুলো দেখতে পাচ্ছ। আর এই দিনের ফটোগুলো যে কিভাবে বানিয়েছে সেটা সত্যি ভাবার কথা, একদম ঘেমে অবস্থা ছিল না, অনেক গরম ছিল। এখানে লেখা আছে মনে যত ইচ্ছে ছিল কল্পনা দিয়ে গড়া, স্বপ্ন সব সত্যি হলো ভালোবাসা দিল ধরা। তো এটা হলো নেক্সট পেজ। এটা হলো আমাদের ঘরে ঠাকুর ঘরটা, এখানে সব সুন্দর করে একদম আছে। এখানে আমার যেদিন বৃদ্ধির বাড়া নিয়মটা হয়েছিল সেটা, আর এখানে বৃদ্ধির বাড়ার দিনের এই ফটোগুলো তো এখানে আছে।
আমি তো বলিনি তাকে সাজানো সিঁড়ির বাঁকে, তবে সে কেমন করে বুঝে নিল সব।
এটা হলো আমার আশীর্বাদের সব তত্ত্বগুলো যা যা ছিল সব আছে এখানে। এখানে আমি,
সন্ধ্যের আবদারে ফোঁটা ফোঁটা প্রেম জুড়ে আমাকে সে ঘিরে থাকা কলরব।
এখানে আমার শ্বশুরমশাই আশীর্বাদ করছে, তারপর এখানে আমার শাশুড়ি মা। এটা হলো নেক্সট পেজটা। তো একটা একটা করে তোমরা দেখতে থাকো জাস্ট, নাহলে অনেক সময় লেগে যাবে।
কথা ছুঁয়ে যাক, সে শুধু আমারই থাক, দুটি চোখ জুড়ে
এটা হলো আমার কাকি শাশুড়ি আর কাকু শাশুড়ি,
হাওয়া কেন চেনা আঙুলে, হাওয়া কেন আমাকে ছুঁলে, আমিও কি পড়েছি প্রেমে অকারণ।
এখানে আমার মা। সুইট মোমেন্টস।
হাওয়া কেন চেনা আঙুলে, কেন আমাকে ছুলে, আমিও কি পড়েছি প্রেমে অকারণ।
তো এখানে এটা হলো আমার মেজো পিসি, আমার বড় পিসি, এটা আমার বান্ধবীর মা,
সেদিনও বুঝিনি আমি যে চোখে পড়েছি ধরা, এভাবে আমার হয়ে যাবে।
আমার বড় মামি, আর এটা হলো আমার বড় মামা যে আমার কন্যাদান করেছিল আর কি।
আলগোছে পায়ে পায়ে যে কবিতা হলো শুরু, এভাবে মলাট খুঁজে পাবে।
এখান থেকে আমার স্টার্ট হয়ে যাচ্ছে মেহেন্দি রসম।
সেদিনও বুঝিনি আমি যে চোখে পড়েছি ধরা, এভাবে আমার হয়ে যাবে। আলগোছে পায়ে পায়ে যে কবিতা হলো শুরু, এভাবে মলাট খুঁজে পাবে।
হাওয়া কেন চেনা আঙুলে, হাওয়া কেন আমাকে ছুঁলে, আমিও কি পড়েছি প্রেমে অকারণ। হাওয়া কেন চেনা আঙুলে, হাওয়া কেন আমাকে ছুঁলে, আমিও কি পড়েছি প্রেমে অকারণ। সেদিনও বুঝিনি আমি যে চোখে পড়েছি ধরা, এভাবে আমার হয়ে যাবে। আলগোছে পায়ে পায়ে যে কবিতা হলো শুরু, এভাবে মলাট খুঁজে পাবে।
আমি তো বলিনি তাকে সাজানো সিঁড়ির বাঁকে, তবে সে কেমন করে বুঝে নিল সব।
সন্ধের আবদারে ফোঁটা ফোঁটা প্রেম জুড়ে আমাকে সে ঘিরে থাকা কলরব। রূপকথা ছুঁয়ে যাক, সে শুধু আমারই থাক, দুটি চোখ জুড়ে সারাক্ষণ। হাওয়া কেন চেনা আঙুলে, হাওয়া কেন আমাকে ছুঁলে, আমিও কি পড়েছি প্রেমে অকারণ?
হাওয়া কেন চেনা আঙুলে, হাওয়া কেন আমাকে ছুলে, আমিও কি
তো এইটুকুই ছিল আমার আশীর্বাদের mehendi ceremony ALBUM-টা। তো আশা করছি তোমাদের ভালো লেগেছে। দেখা হচ্ছে নেক্সট পার্ট 2-তে। টাটা।
আমি।